এটা চাই, তাড়াতাড়ি করো। দেখেছো তো কন্ট্রোভার্সি শুরু হয়ে গেছে, তোদের চুমু দিচ্ছি।
তাই।
আসল অত ভয় পেলে হবে না, বুঝেছিস? তুই বিজি দেখলি না?
হুম।
প্রীতমকে ফোন করলাম, আনলাম এক কাজ কর, দুজনে মিলে স্টোরি দে তো, গান দে রোমান্টিক।
হুম।
বললাম ফাটাফাটি রোমান্টিক গান দে তো তোদের কয়েকটা, দেখে সারা ইউটিউব জ্বলে উঠুক, দেখে সারা ইউটিউব জ্বলে উঠুক।
বাড়িতে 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 প্রবলেম হয়ে যাবে।
ব্যাস।
হ্যাঁ বলো।
হুম। তা পিঙ্কি মাসি ভিডিও ছেড়ে দিয়েছে
কি ছেড়েছে?
তোমার নামে, দেখো গা যাও।
কি বলছো?
তুমি যোগাযোগ করেছো, তোমরা বলেছো, তুমি আর তোমার মা বারবার করে ও ওই ওরা টুকটাক করে, ওরা তোমার মেয়ে, তোমার এটাও বলেছো তোমার কোন কাকুর সাথে কি সম্পর্ক, ওরা কি কি বলছো দেখ না।
ঠিক আছে ঠিক আছে, আমি দেখিয়ে দেবো যে কে যোগাযোগ করেছে।
ওটাই তো বললাম প্রীতম।
আমার কাছে প্রুফ আছে কে যোগাযোগ করেছে।
হ্যাঁ, এবং তোমরা নাকি বারবার ফোন করতা, তুমি আর তোমার মা অনেক কথা বলতা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমার কাছে সব প্রমাণ আছে। হুম।
অবশ্যই এটা চাই, তাড়াতাড়ি করো। দেখেছো তো কন্ট্রোভার্সি শুরু হয়ে গেছে, দেখেছো তো কন্ট্রোভার্সি শুরু হয়ে গেছে, দেখেছো তো কন্ট্রোভার্সি শুরু হয়ে গেছে। তোদের চুমু দিচ্ছি, তোদের চুমু দিচ্ছি, তোদের চুমু দিচ্ছি।
তাই। তাই। তাই।
আসল অত ভয় পেলে হবে না, বুঝেছিস তো?
ওটাই না গো, ভয় পাচ্ছি না, ভয় পাবো কেন?
হ্যাঁ, ভয় পাবি না, আমি আছি যখন তোদের ভয় কিসের? তো সীমাদি আছে।
হুম হুম। সেটাই। আমি না চাইছি না ওদের কারো ভিডিও দেখতে, ওই যে তোমাদের কাছ থেকে শুনবো এটাই। আমি না চাইছি না ওদের কারো ভিডিও দেখতে, ওই যে তোমাদের কাছ থেকে শুনবো এটাই। আমার আমি ওদের কারো ভিডিও, আমি সকালবেলা রিমির ভিডিও তো দেখিনি, আমাকে ও বলেছে, আমি ওটাই শুনেছি।
হুম হুম হুম, তুমি চিন্তা করো না, আছি আমি। প্রীতমকে ফোন করেছিলাম, তুই যখন করলি বিজি দেখলি না, প্রীতমকে ফোন করলাম, তুই আমার বিজি দেখলি না, প্রীতমকে ফোন করলাম, আনলাম এক কাজ কর, দুজনে মিলে স্টোরি দে তো।
কি হয়েছে বুঝলাম না। হুম।
প্রীতমকে ফোন করলাম, আনলাম এক কাজ কর, দুজনে মিলে স্টোরি দে তো, গান দে রোমান্টিক।
হুম।
বললে হ্যাঁ এবার তাই করবো। বললাম ফাটাফাটি রোমান্টিক গান দে তো তোদের কয়েকটা, দেখে সারা ইউটিউব জ্বলে উঠুক, দেখে সারা ইউটিউব জ্বলে উঠুক।
বাড়িতে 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 প্রবলেম হয়ে যাবে।
ব্যাস হয়ে গেল তোমার খেলা, তোমার খেলা শেষ।
এটাই তো সমস্যা। ওটা করতে পারলে সবচেয়ে ভালো হতো, কিন্তু সব সত্যি সবচেয়ে ভালো হতো, তাহলে মানুষ অন্তত বোঝাতে পারতাম যে কাজ হচ্ছে।
বাড়িতে জানাস না গাধা, বাড়িতে অত কিছু জানাস না।
দেখে তো না।
হ্যাঁ, তো প্রমোশনাল ভিডিও ছিল। সবকিছু বলতে নেই, সবকিছু তুই বোকার মতো কাজ করিস, তোকে তো আমি সব খুলে বলতে পারি না, চারিদিকে শত্রু, আর এই তো বাঁশ।
জানি তো সবাই শত্রু।
আমি এই কথাটা আমি বলতে পারি না। তোরা বলবি প্রমোশন ভিডিও যেটা বলছিস, বলবি এই গানের ভিতরে এই অ্যাডটা ঢোকানো হবে, বুঝেছিস?
আচ্ছা।
হুম, দিয়ে এখন কিছু বলবি। আমি তো তোর মাকে এটাই বললাম যে ওটা প্রমোশনাল ভিডিওই তো হবে, ওটা কি তোমার আহ ওদের কোনো পার্সোনাল ভিডিও হবে? যা হবে সব অভিনয়, যা হবে সব প্রমোশনাল ভিডিও। আত্মীয় স্বজন যদি কেউ ফোনও করে জিজ্ঞাসা করে, বলবে হ্যাঁ এগুলো তো প্রমোশন পেয়েছি, প্রমোশন থেকেই তো করিয়েছে, আমাদের তো পার্সোনাল কিছু না। হুম, তারপর যখন ওখান থেকে যখন ইনকাম হবে, ওখান থেকে যখন টাকা ঢুকবে, ওখান থেকে সব, তখন তোর মা বাবাকে দেখিয়ে দিবি এই দেখো এই ভিডিও ছেড়েছি এত টাকা ঢুকেছে, ঠিক আছে।
হুম, ওটাই ওটাই।
হুম, সবকিছু অত খুলে বাড়িতে বলতে নেই, বুঝেছিস? যখন তোর মা বাবা এত না করে সব কথা, সব কথা তো এত না বললে কোনো ছেলে মেয়ে এগোতে না, এত না বলে বলেই তুই বাইরের মানুষের সাথে এত ঘুরিস।
হয় না। ওটাই। কি বলতো, মানে ওরা সবসময় ভয় পায়, মানে সব কিছুতে, মানে কোনো সময় আমাকে একটু এগো ইয়ে করতে দেয় না, ভাবে কি হবে কি হবে এই করবে।
যা হওয়ার হয়ে গেছে, আর তোকে কেউ কোনো কিছু ইয়ে করার ক্ষমতা নেই।
হুম,
একটা কথা কি বলতো, প্রীতম ছাড়া দ্বিতীয় কোনো পুরুষকে তোকে টাচ করতে দিবি না।
হুম,
প্রীতম ছাড়া কোনো পুরুষের সাথে কোনো রকমের পার্সোনাল কথা, দৈহিক মিলন বা কোনো কিছু যেন পৃথিবীর কারোর সাথে না হয়।
কোনোদিন হয়নি এই দিন। হুম, কোনোদিন এরকম আমি হয়নি আমাকে।
ব্যাস, যদি না হয় তাহলে আর তোর কোনো ভয় থাকবে না।
হুম,
তুই বুকের দাঁতের সাথে বলবি যে কি প্রুফ আছে বাল দেখা।
সেটাই।
হ্যাঁ, তোকে ভালো বিশাল বাসে প্রীতম, এটা সত্যি কথা। প্রীতম তোকে আর দাগা দেবে না, যা হয়ে গেছে হয়ে গেছে, আর তোর দাগা খাওয়ার জায়গা নেই।
জানি, জানি এটা আমি।
আর অবশ্যই যাই করবি প্রিকশন নিস, অবশ্যই যাই করবি প্রিকশন নিস, অবশ্যই যাই করবি প্রিকশন নিস। মানে এমন কিছু করে ফেলিস না যেন আবার ভুল ত্রুটি কিছু হয়।
হুম। না না।
আর কোনো ওই মনে তো যাস।
পূর্ণিমাদি অনেক বড় একটা মেসেজ করেছিল বাবাকে।
হুম, পূর্ণিমাদি ভিডিও ছাড়লো।
ও আচ্ছা, দেখি তাহলে কি ভিডিও ছেড়েছে।
হুম, এক্ষুনি ছাড়লো, দেখ ভিডিওটা।
ঠিক আছে, হুম, দেখে আসি হ্যাঁ।
দিশানির সাথে আমার কি হয়েছে সব প্রুফ দিল, বললো, মানে লিখেছে ওখানে, হয়তো বলবে না কিছুই।
হুম।
আর একটা কথা বারবার বলছি, মাথা ঠান্ডা রেখে সুন্দরভাবে গুছিয়ে ভিডিও কর, আর মাথা শান্ত রাখবি।
হুম। ঠিক আছে।
ঠিক আছে।
হুম।